নমস্কার, আপনারা দেখছেন Jagaran Bangla News আর আপনাদের সাথে আমি মৌমিতা। আপনাদের সকলেরই জানা এখন চলছে রথযাত্রা, আর আমরা তুলে ধরবো হাওড়ার আর এক ঐতিহ্যবাহী রথ। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, হাওড়া জেলার উদয়নারায়ণপুর থানার খিলার রথ, ইসকন পরিচালিত এই রথ। কবে থেকে শুরু হয় এই রথ, এই রথে এত ভক্তের ভিড় কেন হয়, নানান জানা অজানা তথ্য, এই রথে কি কি স্টল থাকে, কি পাবেন আপনারা এখানে, কিভাবে জগন্নাথ দেবের সেবা করা হয়, নানান জানা অজানা তথ্য আমরা তুলে ধরবো। একদম এক্সক্লুসিভ ছবি আমাদের জাগরণ বাংলা পর্দা নিউজে। দেখতে থাকুন পুরো প্রতিবেদনটি। এক ভক্তকে, কোথা থেকে আসছেন?
আমরা আসছি হচ্ছে জোকার সাইড থেকে। আমাদের বাড়ি হচ্ছে জাগলদহ, ঠিক জয়নগরের ব্রিজের ওপারে পড়ছে।
আপনার নাম কি?
আমার নাম পৌলমী দে। আমি এখানে মানে এসেছিলাম, সকালে এসেছিলাম, কিন্তু খুবই ভালো লাগলো, সেই জন্য আবার আসলাম। তো আমার বন্ধুরাও আছে, আমার ফ্রেন্ডরাও আছে, মানে আমার দিদিরাও আছে, সবাই একসঙ্গে এসেছি।
আজ প্রথম দিন না আগেও আসা হয়েছিল?
আগে একদিন এসেছিলাম, কালকে পরে টোরে ঢুকেছিলাম, কিন্তু প্রচুর ভিড় ছিল বলে বেরিয়ে চলে গেছিলাম। আজকে দিদির সঙ্গে আসলাম আবার।
এই রথে আপনার কি বেশি ভালো লাগে?
এই রথে একটা জিনিস সব থেকে ভালো লাগে, যখন আমাদের বাড়ির সামনে দিয়ে রথটা নিয়ে আসে, সেই টাইমে ওখান দিয়ে আসতে এই রথের সঙ্গে খুবই ইন্টারেস্টিং লাগে, রথের সঙ্গে এখান পর্যন্ত হেঁটে আসতে। এই ফিলিংসটা এর আগে কখনো হয়নি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই খিলার রথযাত্রার মধ্যে পেয়ে গেছি একদম খুদে ভক্তকে, ওর কাছ থেকে দু এক কথা শুনে নেব। কোথায় বাড়ি তোমার?
ঠাকুরানী চকে।
তোমার নাম কি?
দেবস্মিত চক্রবর্তী।
তুমি কি কিনেছো?
হাওয়াই মিঠাই।
তুমি জগন্নাথ দেবকে দেখে এসেছো, দর্শন করেছো?
হুম।
একদম খুদে ভক্ত থেকে বড় ভক্তদের সমাগম ঘটে এই খিলার রথযাত্রায়। রথযাত্রার মধ্যে পেয়ে গেছি আরো এক ভক্তকে, ওনা থেকে জেনে নেব কিছু কথা। কোথা থেকে আসছেন?
ঝিকিরা থেকে।
আপনার নাম?
আমার নাম সবিতা ধারা।
শুধু ঝিকিরা থেকে এই খিলের রথে আসার কারণ কি?
আমাদের এই যে প্রভুরা আছেন, ওনারা সব আমাদের ঝিকিরাতে মানে প্রবচন দিতে যান বা শিক্ষা দিতে যান এই রথযাত্রা সম্বন্ধে, জগন্নাথ সম্বন্ধে, এবং আমাদেরকে যেইভাবে গীতা ভাগবতমের শিক্ষা দেন সেটাই আমাদের ভালো লেগেছে। ওই জন্যেই আমি এই 9 দিন এসে এই খিলা থাকি এবং থেকে আমি এইখানে সব কিছু উপভোগ করি।
আমরা এই ইসকন পরিচালিত খিলার রথে একদম প্রভুদের সামনাসামনি এসে পৌঁছেছি, তো এই প্রভুদের থেকে জেনে নেব। প্রভু, এটি কততম রথ?
এটা হ্যাঁ, বছর এটা
মানে কততম বৎসর? 7তম বৎসর রথ। আচ্ছা প্রভু, এই রথের বিশেষ আকর্ষণ কি? কেন এত দূর দূরান্ত থেকে ভক্তরা এই খিলের রথেই ছুটে আসেন?
বিশেষ আকর্ষণ হচ্ছে এই উদয়নারায়ণপুরের খিলের যে রথ, সে রথ ভগবানের যা ইচ্ছা, অর্থাৎ জগন্নাথের যে ইচ্ছা, যে সারা বছর সমস্ত জগন্নাথের ভক্তরা পুরীর মন্দিরে রথ দেখার জন্য যায়, কিন্তু সেই জগন্নাথ দেব এই রথের সময় তিনি মন্দির থেকে বাইরে বেরিয়ে আসেন ভক্তদের দর্শন প্রদানের জন্য। সেই জন্য আপামর জনসাধারণ উৎসাহ নিয়ে ভগবানকে দর্শন করার জন্য রথের মেলায় সামিল হন।
পারলাম প্রভু থেকে যে ভক্তদের সমাগম এত কেন খিলের রথে, তার মূল আকর্ষণ কি? আচ্ছা, আমরা আর এক প্রভুকে এখানে পেয়ে গেছি।
কৃষ্ণ জয় জগন্নাথ। বলুন প্রশ্ন কি?
প্রভু, এই রথ কত দিন যাবৎ চলে?
এটা এবছর 18 সাল থেকে শুরু হয়েছিল, সপ্তম বর্ষ রানিং।
মানে কত দিন ধরে এই রথটা চলে? মানে একদিনই হয় নাকি 10 দিন হয়? মানে
টোটাল 9 দিন আপ ডাউন, এক সপ্তাহ 8 দিন।
8 দিন এই রথ চলে।
প্রচারের জন্য আমরা দীর্ঘদিন ধরে প্ল্যান প্রোগ্রাম করি, সব পাঠচক্র আছে, পাঠচক্র আমরা ভক্তদের বলি, সেইভাবে মিটিং হয়, মিটিং হওয়ার পর সব সমাগম হয়, প্রচুর ক্যানভাস হয়, প্রচুর পাবলিশিং করা হয়, তার ফলে ভক্তরা সমাগম হয়। এটা একটা বিশাল একটা দিক। কেন প্রভু যেটা বললেন যে অন্যান্য যখন ভগবানের বিভিন্ন রূপ মন্দিরে পূজিত হন, কিন্তু জগন্নাথ রাস্তায় বের হন ভক্তদের কৃপা দেওয়ার জন্যে। তাই তিনি 7 দিন মাসির বাড়িতে এসে বিরাজ করেন। এটা হচ্ছে মাসির বাড়ি, গুন্ডিচা দেবীর বাড়ি এটা। তারপরে উনি বাড়িতে।
আমরা জেনে নিলাম জগন্নাথ দেব একদম গুন্ডিচা মন্দিরে আসেন। আচ্ছা প্রভু, এই রথ কোথা থেকে শুরু করে কোথা অবধি আসে? মানে খিলের মাঠে তো গুন্ডিচা মন্দির, কোথা থেকে শুরু হয় এই রথের যাত্রা?
এটা চলছে 18 সাল থেকে। প্রথম হয়েছিল আমাদের হচ্ছে সেইটি কালীতলা থেকে, ওটা জগন্নাথের বাড়ি, এটা গুন্ডিচা মন্দির হয়েছিল। ও দু বছর না 3 বছর হয়েছে। তারপরে করোনা পড়লো, করোনা তখন ছোট আকারে হয়েছিল, বড় আকারে করতে পারা যায়নি। তার পরবর্তীকালে উদয়পুরে হয়েছিল, উদয়পুর থেকে খিলে হয়েছিল, উদয়পুরে গুন্ডিচা জগন্নাথের বাড়ি, এখানে গুন্ডিচা দেবী। এবছর হচ্ছে ভবানীপুরে জগন্নাথের বাড়ি, এখানে মানে মাসির বাড়ি গুন্ডিচা দেবীর বাড়ি। এইভাবে আমাদের গোটা উদয়পুরকে কভার করার চেষ্টা করা হচ্ছে।
আমরা পেয়ে গেছি এখানকার আরো এক প্রভুকে, ওনার কাছ থেকে জেনে নেব যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই যে রথ, রথের মাহাত্ম্য সম্পর্কে দু এক কথা যদি উনি আমাদের বলেন।
হরে কৃষ্ণা। তো জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথের মাহাত্ম্য বলতে আমার যতটুকু জানা আছে সেটা হচ্ছে, তো জগন্নাথ কৃপা প্রদান করার জন্য এই রথে আরোহণ করেন। সমস্ত দেবদেবী বলেন, আরও যে সমস্ত ভগবান আছে তারা কিন্তু বেরোয় না, শুধুমাত্র জগন্নাথ দেবী সমস্ত ভক্তদের কৃপা প্রদান করার জন্য এই বছরে একবার রাস্তার মধ্যে রথের মধ্যে আরোহণ করে।
আমরা একদম এই রথের মধ্যে পেয়ে গেছি, আমরা যদিও সৌভাগ্যবান মনে করছি, ভক্তি বেদান্ত গীতা একাডেমির কর্ণধার, প্রভু নাম হচ্ছে লক্ষ্মী গোবিন্দ প্রভু। আমাদের যে ইসকন পরিচালিত খিলায় যে রথ হচ্ছে, আমরা এই ছবি যে আপনাদের সামনে তুলে ধরছি, এখানকার একদম মেন দায়িত্বে আছেন এই প্রভু। আচ্ছা প্রভু, এত ভক্তের সমাগম কিভাবে সামলান আপনি? আপনাকে দেখে আমার ভীষণ অবাক লাগছে।
আমি সামলানোর কে? জগন্নাথ বসে আছেন এখানে, তিনি জগতের নাথ, তিনি সব কিছু সামলাচ্ছেন। আমরা হচ্ছে তার সেবক মাত্র। উনি যেরকম বুদ্ধি দিচ্ছেন সেভাবে আমরা সবাই মিলে করছি। এটার একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে আমাদের অনেক ভক্ত রয়েছেন, এখানে লোকাল অথরিটি রয়েছেন, তা পুলিশ প্রশাসন রয়েছেন, তারপরে আমাদের অগণিত ভক্ত রয়েছেন। আপনি দেখবেন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে প্রচুর ভক্ত এর পিছনে শ্রম দিচ্ছেন। তো যেহেতু সবাই মিলে শ্রম দিচ্ছেন সেই জন্য এত বড় উৎসব সামলানো দেওয়া সম্ভব। আমাদের সবাই হেল্প করছেন। আর আলটিমেট হচ্ছেন জগন্নাথ, তিনি জগতের নাথ, তার কৃপাতে যা হওয়ার তাই হবে। আর আমরা শুধু তার হাতের পুতুল মাত্র, সেভাবে কাজ করছি। এটা হচ্ছে মূল বিষয়। তো এই রথযাত্রা মানে জগন্নাথের উৎসব, আর জগৎনাথ মানে জগতের নাথ। তাই জগতের সমস্ত জীবকে নিয়েই তার কাজ। সেই জন্য সমস্ত জীব খুব সুন্দরভাবে তারা এই মঠের মধ্যে আছেন, খুব ভদ্রভাবে আছেন, সেজন্য আমাদের আর টেনশন নেই।
কি সুন্দরভাবে উনি তুলে ধরলেন জগন্নাথ দেবের মাহাত্ম্য। ওনার কথার মধ্যে দিয়েই কিন্তু আমরা জানতে পারলাম যে উনি কিভাবে সামলাচ্ছেন এত বড় দায়িত্ব। আচ্ছা প্রভু, এখানে ধরুন অনেক দূর থেকে ভক্তরা তো আসেন, কোন সময় আসলে এখানে প্রসাদ পাবে?
আমরা চেষ্টা করছি আমাদের সামর্থ্য অনুসারে ভক্তদেরকে হেল্প করার জন্য। তো যারা দুপুরে মধ্যাহ্নকালীন প্রসাদ পেতে চায় তাদেরকে আগের থেকে একটু আমাদেরকে বলতে হয়, কারণ আমাদেরকে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। এখানে মাঠের মাঝখানে আমরা আছি, সেই অনুসারে আমাদেরকে অ্যারেঞ্জমেন্ট করতে হয়। কিন্তু বিকালবেলা যারা আসবে সন্ধ্যা আরতির পর থেকে সব ভক্তদেরকে খিচুড়ি প্রসাদ ফ্রিতে দেওয়া হচ্ছে প্রচুর পরিমাণে, সেটা কোনো প্রবলেম নেই। কিন্তু দুপুরবেলা যদি জগন্নাথের কিছু ভোগ প্রসাদ পেতে হয় তাহলে তাকে একটু আগের থেকে আমাদেরকে বলতে হয়, তো সেই হিসাবে আমরা অ্যারেঞ্জমেন্ট করি। তো এইভাবে প্রসাদ যে কেউ পেতে পারে, শুধু আমাদেরকে একটু ইনফরমেশান দিলে আমরা সেটার ব্যবস্থা করতে পারবো।
আচ্ছা প্রভু, এটা তো ওই ওনার কাছ থেকে একটা জানলাম যে এটা সপ্তমতম বর্ষ। আপনাদের পরবর্তী রথেতে আরো কিছু নতুন কিছু ভাবনা চিন্তা কি আছে যে এর পরের বছর আমরা এটা এক্সট্রা করে করতে চাই?
যেভাবে ভক্ত সংখ্যা বাড়ছে সেই জন্য আমরা চিন্তা করছি যে আরও বড় করে এই উৎসব কী করে করা যায়। সেই জন্য এখন থেকে প্ল্যানিং হচ্ছে। এই যেরকম যে মাঠ আপনি দেখছেন, এখন মাঠ ছোটো হয়ে গেছে, মাঠ ছোটো হয়ে গেছে, মাঠ ছোটো হয়নি, ভক্ত যেহেতু বাড়ছে সেই জন্য মাঠটা ছোটো হয়ে গেছে। তো এরকম বড় মাঠ দরকার, বড় মাঠ দরকার হলে তখন আরও আমরা অনেক কিছু আয়োজন করতে পারি। যেরকম আমাদের কলকাতাতে বিশাল বড় ময়দান দেওয়া হয়, সেই ময়দানে অনেক ভ্যারাইটিস রকমের প্রোগ্রাম আমরা করতে পারি। তো এখন এরকম পরিকল্পনা আছে, কীরকম জায়গা পাবো আমরা তার উপর নির্ভর করে সব কিছু। তবে খিলার থেকে যেতে ইচ্ছা হচ্ছে না, কেন খিলার লোকেরা এত ভালো, এত ভালো, আর জগন্নাথকে ওরা এত ভালোবেসে ফেলেছে আর এত আমাদেরকে হেল্প করছে, আমি খিলার থেকে যেতে ইচ্ছা হচ্ছে না।
আচ্ছা প্রভু, আর একটা কোশ্চেন, সেটা হচ্ছে এই যে এত ভক্তের সংখ্যা বাড়ছেন, এর ক্রেডিটটা কি, কিভাবে বাড়াচ্ছেন? এত ভক্তদের সমাগম কি দিচ্ছেন ভক্তদের মধ্যে, এমন কি মধু দিচ্ছেন, এমন কি বার্তা পৌঁছাচ্ছেন ওনাদের মনের মধ্যে?
এগুলি আমাদের কোনো ক্রেডিট নয়। আপনি দেখুন পুরী ধামে প্রতিদিন কিভাবে লোক বাড়ছে, কিভাবে বাড়ছে, এ জগন্নাথের সব ক্রেডিট। কেন জগতের নাথ, আপনি একটা বিচার করে দেখবেন, আপনি অন্যান্য উৎসবে যদি রথের কোনো রথ টানা হয় তাহলে লোক বেশি আসে না, কিন্তু জগন্নাথের রথের মধ্যে কোথার থেকে যে লোক আসে কেউ বলতে পারে না, আমরাও জানি না। আমরা অ্যাকসেপ্ট করিনি এই বছর এরকম 50 থেকে 60 হাজার লোক হবে। সামনে জয়নগর ব্রিজ থেকে এই পর্যন্ত পুরো রাস্তা, জয়নগর ব্রিজের পর থেকে আরও 3 গুণ রাস্তা জাম ছিল। তো সুতরাং এটা আমরা কল্পনা করতে পারি না। এখন তার ক্রেডিট, তিনি জগতের নাথ জগন্নাথ, তিনি সকলকে আকর্ষণ করে নিয়ে আসেন। তাই আর এই জগন্নাথের উৎসবে কি হিন্দু, কি বৌদ্ধ, কি মুসলিম, কি খ্রিস্টান, যে কেউ আসে, যে কেউ আসে, এ জগন্নাথের ক্রেডিট। জগন্নাথের রূপ এমন সুন্দর রূপ, এই রূপে সবাইকে আকর্ষণ করে তিনি নিয়ে আসেন। এ আমাদের কিছু নেই এখানে, সব তার ক্রেডিট।
অসংখ্য ধন্যবাদ।
এখানে শ্রী শ্রী জগন্নাথ বলে সুভদ্রা বাণী এখানে ইষ্টদেব। আর কিছুদিনের মধ্যে মন্দির ওপেনিং হবে। তো আমি সেবা করার চেষ্টা করছি, ইসকন থেকে আমাকে দায়িত্ব দিয়েছে, এটাই আমার মেন, আর কিছু না। এখানে রয়েছেন কৃষ্ণেন্দু প্রভু, এখানে নীলাচলপতি প্রভু, এখানে আরও মুকুল প্রভু আছেন, আরও অন্যান্য ভক্তরা আছেন। রবীন্দ্রা প্রভু, ইনি আমাদের একটা এলাকা সামলাচ্ছেন, ইনি পুরো পুরো এরিয়াটাকে দেখাশোনা করছেন। আমার সঙ্গে এসেছেন ডাক্তার প্রভু মায়াপুর থেকে। তো এভাবে আমরা চেষ্টা করছি এখানে সেবা করার জন্য। আমরা সেবক, এটা আমাকে দায়িত্ব দিয়েছে, আমি পালন করার চেষ্টা করছি।
আমরা পেয়ে গেছি আরো এক প্রভুকে, নীলাচল প্রভু। ওনার থেকে দু এক কথা শুনে নেব।
প্রভু, আপনাকে নতুন করে কিছু প্রশ্ন করব না, শুধু এটাই জানবো যে জগন্নাথ দেব সম্পর্কে কিছু বলুন, কেন এত ভক্তের সমাগম? প্রত্যেকটা প্রভুকে একই কোশ্চেন করেছি, আপনাকেও সেই প্রশ্ন।
হরে কৃষ্ণ। জগন্নাথ দেব হচ্ছে জগতের নাথ। আর সারা এখন বর্তমানে ইস্কনের দৌলতে সারা বিশ্বে জগন্নাথ দেবের সেবা হচ্ছে। আর জগন্নাথ দেবের রথযাত্রা আমাদের প্রতিষ্ঠাতা আচার্য এবং গুরু অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, তিনি সারা বিশ্বে এই জগন্নাথের আবির্ভাবকে এবং জগন্নাথের তিথি এবং রথযাত্রাকে তিনি প্রতিষ্ঠা করেছেন এবং সারা বিশ্বের মধ্যে এটা একটা সর্বশ্রেষ্ঠ ইস্কন বৈষ্ণবদের একটা দিক, যে দিকের মাধ্যমে সবাই এই উৎসবে মেতে ওঠে।
হয়তো দু এক কথা শেষ করা যায় না, সারা দিন সারা বছর কেটে যায়, কিন্তু এই প্রভুদের দু এক কথা আমাদের আরও কিছু জানিয়ে দিয়ে গেল। দেখতে থাকুন পুরো প্রতিবেদনটি। মেলার মধ্যে পেয়ে গেছি এক ভক্তকে, জেনে নেব ওনার থেকে কেন আসেন এই রথে?
এই রথ খুবই ভালো হয় আর লোকেদেরকে খুব আনন্দ দেয় আর খুবই ভালো, আমরা রোজই আসি।
কোথা থেকে আসছেন?
আমরা রঞ্জপুর থেকে আসছি।
আমাদের কাছে একটা কথা আছে, doctor is the next god. একদমই ঠিকই শুনতে পাচ্ছেন, সুদূর মায়াপুর থেকে একদম প্রভু, এক প্রভু, ডাক্তার প্রভু, ডাক্তার বাবু প্রভু, আমরা পেয়ে গেছি ওনাকে এই ইস্কনের খিলার রথে। ওনার থেকে দু এক কথা শুনে নেব। আচ্ছা প্রভু, আপনি কি প্রত্যেক বছর এখানে আসেন নাই প্রথম বছর?
না, এটা আমার দ্বিতীয় বছর। গত বছর আমি এসেছিলাম। আমি অ্যাকচুয়ালি মায়াপুরে থাকি, গত 13 বছর থেকে মায়াপুরে আছি। এর আগে আমি আসামে ছিলাম। সো লাস্ট 28 ইয়ার্স আমি ইসকনের সঙ্গে যুক্ত আছি। তো গত 2 বছর ধরে আমি এখানে আছি।
আচ্ছা প্রভু, খিলার রথের স্পেশালিটি কি আছেন যে খিলার রথেই আপনি ছুটে আসেন? আপনি তো ইস্কনের অন্যান্য স্থানেও যেতে পারেন, খিলাতেই কেন আসেন?
অ্যাকচুয়ালি আমি খেলাতেই বেস করছি, কিন্তু খেলাকে আশেপাশে আমরা বিভিন্ন জায়গায় আমি যাই। যেমন গত দুদিন আগে আমতায় গেছিলাম, এখন তারপর আমার প্রোগ্রাম আছে হলদিয়া যাব, পূর্ব মেদিনীপুর যাব। কিন্তু খেলাতে আমাকে আকর্ষণ করে এই জন্যই যে খেলার যে সমস্ত বাসিন্দারা আছে তারা অত্যন্ত জগন্নাথ প্রেমী, জগন্নাথকে খুব ভালোবাসে, আর তাদের যে সাহায্য, তাদের যে মনোভাব, এটা আমাকে খুব ভালো লেগেছে। হরে কৃষ্ণ।
অসংখ্য ধন্যবাদ প্রভু। আপনার নামটা একটু যদি বলেন।
আমার দীক্ষিত নাম দীন পাবন কৃষ্ণ দাস। আমি গাইনোকোলজিস্ট, আমার নাম হচ্ছে ডক্টর দীপক কুমার শর্মা।
আমরা পেয়ে গেছি আরো এক প্রভুকে। আচ্ছা প্রভু, এখানে কদিন ব্যাপী রথ হয়?
এখানে মানে আমাদের রথযাত্রা থেকে শুরু করে 8 দিন ব্যাপী আমাদের এই মেলা চলতে থাকে এবং বিশাল সমারোহে এই মেলা উদযাপন হয়, সমারোহে মেলা চলতে থাকে। আরও এই মেলাতে আমাদের পারমার্থিক দিক থেকে সমস্ত রকম স্টলে সমস্ত কিছু জিনিস আমরা এখানে নিবেদন করি সমস্ত ভক্তদের।
মুতুর মুতুর স্পেশাল পাঁশকুড়ার চপ আমাদের কাছে পাবেন।
জগন্নাথ দেবের রথযাত্রা মানে শুধুই কিন্তু রথযাত্রা নয়, খিলায় এই রথে, ইসকন পরিচালিত খিলার এই রথে জগন্নাথ দেবের রথযাত্রার পাশাপাশি এই 10 দিন ব্যাপী কিন্তু থাকে জগন্নাথ দেবকে ঘিরে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। আর আমরা পেয়ে গেছি এই সাংস্কৃতিক অনুষ্ঠানের দায়িত্বে থাকা এক প্রভুকে, ওনার থেকে শুনে নেব প্রভু কিভাবে মেনটেন করেন এই সাংস্কৃতিক দিকটা।
আসলে এটা আমাদের সপ্তম রথযাত্রা। এই জায়গায় আজ 7 বছর ধরে এটা হচ্ছে। তো বলতে পারেন যে আজকে যেটা দেখতে পাচ্ছেন এটা একদিনের ফসল নয়। প্রথম বছর থেকে আজকে সপ্তম বছরে যে পদার্পণ, এটা তিল তিল করে গড়ে উঠেছে। এবং আজকে আমি মেনটেন করছি মানে একদিনে আমি তো এটা পারিনি। আমাদের যারা আচার্যবর্গ আছেন, সিনিয়র আছেন, তারা আমাদেরকে হাতে ধরে শিখিয়েছেন। অনেক ভুল ত্রুটি হয়েছে, ভুল ত্রুটি করতে করতে তারা আমাদের এখনও পর্যন্ত পাশে ধরে দেখিয়ে দেন, এভাবে এটা করতে হবে, এভাবে এটা করতে হবে। প্রত্যেকটা দিকে তারা আমাদেরকে হেল্প করছেন, না হলে কখনোই সম্ভব নয়। আর এত বড় রথযাত্রা, প্রচুর মানুষের হেল্প রয়েছে, আর্থিক সাহায্য, কায়িক পরিশ্রম, মানসিক দিক থেকে সাপোর্ট। এখানে দেখুন এত লোক রয়েছে, এরা প্রত্যেকে আজকে এখানে পিছনে প্রসাদ বিতরণ হবে, স্টেজে পারফরমেন্স হবে, মন্দিরে পূজা হচ্ছে, প্রত্যেকটা দিকে প্রায় 200 থেকে 250 ভক্ত কন্টিনিউ এখানে বিনা পারিশ্রমিকে তারা সেবা করছেন।
মেলার মধ্যে পেয়ে গেছি আরো এক ভক্তকে, ওনার থেকে জেনে নেব কোথা থেকে আসছেন,
আমি এখানেই থাকি, মানে আমাদের এই পাশাপাশি গ্রাম থেকে, ওখান থেকেই আসছি।
নাম বলুন।
নরনারায়ণ চক আমার গ্রামের নাম। নরনারায়ণ চক আমার গ্রামের নাম।
আপনার নাম?
আমার নাম প্রণব পোল্লে।
আজ কি প্রথম দিন?
হ্যাঁ, আজকে প্রথম দিন। আজকে এই জন্যই যে আজ ভেবেছিলাম মানে ভিড় কম হবে, কিন্তু তারপরও এসে দেখলাম এখানে অসংখ্য যারা ভক্তদের ভিড় আছে আজকে।
আর এই বছর কি প্রথম না আগের বছরগুলোতেও আসা হয়েছে?
না, প্রতি বছর একদিন করে আসা হয়। প্রথম দিন আসার চেষ্টা করেছিলাম, যা ভিড় ছিল রাস্তার মাঝখান থেকে ব্যাকে চলে গেছিলাম। আজকে ছুটি নিয়েছিলাম এই জন্যই যে ভেবেছিলাম বিকেলবেলা একটু এখানে দর্শন করে যাব, সেজন্য হালকা বৃষ্টি পড়লো, এসে আসা হয়ে যায়, প্রচণ্ড ভিড় তা সত্ত্বেও।
কিসের টানে এই খিলের রথে ছুটে আসেন, মানে এর কি কোন জিনিসটা আপনার বেশি ভালো লাগে?
প্রথমত এখানে ভিড়, অসংখ্য ভিড় প্রথম। আর মেলাটা এখানে এত বড় মেলা এখানে খুব একটা হয় না, এত মানে বড় বড় সমস্ত কিছুই সব বড়, নাগরদোলার দিক থেকে, মেলার দিক থেকে। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে, এখানে বলে যেটা আগের বারও দেখেছিলাম যে এখানকার প্রসাদ, যে মানে প্রসাদের যেগুলো ভ্যারাইটিস থাকে, ভেষজ এখানে মানে আর কি ভেজ প্রসাদ, সেইগুলো সিঙ্গারা থেকে শুরু করে জিলিপি থেকে শুরু করে প্রতিবারই টেস্ট করি, এবারও টেস্ট করার ইচ্ছা আছে। এটা একটা কারণ, যেমন বেলুড় রামকৃষ্ণ মঠে একটা প্রসাদ খাওয়ার একটা ইচ্ছা থাকে, এখানেও প্রসাদ খেয়ে বাড়ি যাব।
অসংখ্য ধন্যবাদ। তারা এই পথে অনায়াসেই আসতে পারেন। ক্যামেরায় সৌরভ মণ্ডলের সাথে আমি মৌমিতা ধারাপাত্র।